জুবায়েদ বর্ষার কাছে প্রাণ ভিক্ষা চাওয়ার পরও বর্ষার মন গলেনি, কারণ এই বর্ষায় নয় বছর আগের একটি প্রেমের সম্পর্কে জড়িত থাকা অবস্থায় তার শিক্ষক জুবায়েদের প্রতি আকর্ষণ হয়ে তার প্রেমে পড়ে যায়। তাদের মধ্যে দু তিন মাসের একটি প্রেমের সম্পর্ক হয়। পরবর্তীতে জুবায়েদকে তার কাছে আর ভালো লাগে না, আবারও চলে যায় মাহির কাছে।
যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের।
মাহিরকে বর্ষা বিষয়টি অন্যভাবে প্রেজেন্ট করে, বলে জুবায়েদ স্যার আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছে। এতে করে মাহির অনেকটা ক্ষিপ্ত হয়ে পড়ে সেই জুবায়েদ স্যারের প্রতি। আর তারা এক মাস যাবৎ প্ল্যানিং করতে থাকে কিভাবে জুবায়েদকে দুনিয়া থেকে সরানো যায়। আর তাদের সেই প্ল্যানেই পাড়া দেয় এই জুবায়েদ। জুবায়েদ প্রতিদিনের মতো আজও বর্ষার বাড়িতে যাচ্ছিল। গন্তব্য বর্ষার বাড়ির পাঁচতলায়। একতলা উঠা মাত্রই পিছন থেকে মাহির এসে জুবায়েদকে আঘাত করে। ওইখান থেকে উঠে পাঁচতলার মধ্যে যাওয়ার উদ্দেশ্যে যখন দৌড় দেয় তখন মাহির তাকে তিনতলা সিঁড়ির মধ্যেই ফেলে দেয়। উপর থেকে বর্ষা তাকিয়ে থাকে সব দৃশ্যগুলো দেখছিল। জুবায়েদ বলছিল, আমাকে তাড়াতাড়ি বাঁচাও। উপর থেকে বর্ষা বলছিল, তুমি আমাদের প্রেমের সম্পর্কের একটি কাঁটা, তাই কাঁটাকে উকড়ে ফেলতে হবে। তুমি থাকলে তো আর মাহির সাথে আমি প্রেমের সম্পর্কে যেতে পারবো না। এই কথাগুলো শুনে ভিতর থেকে জুবায়েদ তৎক্ষণাৎ দুনিয়া ত্যাগ করে। এই ঘটনাটি সিনেমার গল্পকেও হার মানায়। জুবায়েদ বর্ষাকে পড়াচ্ছিল এক বছর যাব। বর্ষা প্রায়ই জুবায়েদকে প্রেমের প্রস্তাব দেওয়ার চেষ্টা করলো, ভয়ে দিতে পারেনি। তবে এক পর্যায়ে জুবায়েদকে বর্ষা প্রেমের প্রস্তাব দিয়েই ফেলে। জুবায়েদের সাথে বর্ষার প্রেম চলাকালীন অবস্থায় মাহির সাথে কন্টিনিউসলি কিন্তু সেই বর্ষা প্রেম করে যাচ্ছিল। তার নিজের গহনা বিক্রি করে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে সেই মাহিরকে আবার একটি বাইকও কিনে দেয় বর্ষা। জুবায়েদ বুঝতেই পারেনি যে এই বর্ষা নয় বছর ধরে একটি ছেলের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ। কাছাকাছি বাসা হওয়ার কারণে প্রায়ই তারা দেখা করত এবং তারা একান্ত সময়ও কাটাতো। বর্ষার এই সকল কর্মকাণ্ডের পরে সাধারণ জনগণ সেই মিন্নির সাথে বর্ষারকে তুলনা করছে, যেই মিন্নি নয়ন বন্ডের সাথে সুসম্পর্ক রাখা অবস্থায়ও রিফাতকে বিয়ে করে সংসার সাজায়। একদিন সেই রিফাতই আবার নয়ন বন্ডের হাতে এই দুনিয়া ত্যাগ করে, যেখানে উপস্থিত ছিল মিন্নি। সেম ঘটনাটি কিছু বছর না কাটতেই আজ আবার সেই জুবায়েদের সাথে ঘটল। মাহির সাথে প্রেমের সুসম্পর্ক একদিকে, অন্যদিকে জুবায়েদের সাথেও প্রেমের সুসম্পর্ক।
যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের।
যেহেতু জুবায়েদ আগে কোনোদিন প্রেম প্রীতি করেনি কারো সাথে, সেহেতু বর্ষাকে তিনি মন থেকে ভালোবাসে এবং তিনি কতই না স্বপ্ন দেখেছিল এই বর্ষাকে বিয়ে করে রঙিন সংসার সাজাবে। তবে তার চোখের সামনে সেই ভালোবাসার মানুষটি যে তার সামনেই রং পরিবর্তন করবে সেটা তিনি কল্পনাও করতে পারেনি। এই জুবায়েদই আবার একটি রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত, তিনি একটি দলের নেতাও বটে। একজন ভালো ছাত্র হওয়া সত্ত্বেই তার পকেট খরচ বা তার পড়াশোনার খরচ চালানোর জন্য তিনি টিউশনি করতেন। আজ সেই টিউশনি তার জীবনের কাঁটা হয়ে দাঁড়ালো। এর মাঝখানে হয়তোবা বর্ষার জীবনে আরো কোনো জুবায়েদ আসছিল, যেই ঘটনাটি আমরা কেউ জানি না। তবে একের পর এক তদন্তে আরো চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে বেরিয়ে আসতে পারে। সর্বশেষ আমরা এটাই চাই, এরকম বর্ষার ছলনায় যেন আর কোনো জুবায়েদের জীবন না যায়। প্রত্যেকটা জুবায়েদরা সতর্ক থাকুন, নারীদের দুইটা মিষ্টি কথায় প্রেমে পড়ে যায় না, কারণ এরা চতুর্থ শ্রেণীতে পড়া অবস্থায়ও প্রেম করে আপনার মতো দু চারটা জুবায়েদকে তখনই ভেজে খেয়েছিল। তবে এই নারীরাই এমন একটা ভাব ধরবে যেন ভাজা মাছটাকেও উল্টিয়ে খেতে পারে না।